এই বাংলার যে যুদ্ধ শুরু হয়েছে, সেই যুদ্ধ হচ্ছে রিবার্থ অফ বাংলাদেশ। বাংলাদেশের পুনরায় জন্ম নিবে, সেই যুদ্ধে আমরা আজ ঐক্যবদ্ধ।
কি হলো বুঝলাম না কিছু।
বেশি কিছু বলার নাই, সবাই জানেন এই স্বৈরাচারী সরকার শেখ হাসিনা, সে কিভাবে আমাদের ছাত্র ভাইদের উপর নির্মমভাবে নির্মম নির্যাতন, প্রশাসনকে গুলি করার নির্দেশ দিয়ে আবার সে কিভাবে বানচাল করতেছে। আমাদের রংপুরের ভাই আবু সাইদ ভাই, তার বুকে কিভাবে এই রকম করে তাক করে গুলি করলো, চিৎকার করে বলতে ইচ্ছে করে, আমরা কোন দেশে বসবাস করি? দেশের মধ্যে কোনো আইন ব্যবস্থা নেই। যে দেশের প্রশাসন এত নিষ্ঠুর, তারে ভাই, তারে তো ভাই বা তারে ভাতিজ যেভাবে হোক, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই।
ঠিক, ঠিক।
তারা এমন স্বৈরাচারিত্ব এখানে সৃষ্টি করেছে, দেশে কায়েম করেছে, যেখানে আমাদের নিজের ভাষা ব্যক্ত করার মতো অবস্থা নাই। কথা বললে গ্রেপ্তার, কথা বললে বিভিন্ন হুমকি, বিভিন্নভাবে বাড়ি থেকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের জীবন কেন এত সহজ? আমাদের মরণ মৃত্যু কেন এত সহজ? এটা বিচার আপনাদের সাধারণ জনগণ, এখানে তো কোনো দল মত নির্বিশেষে অসংখ্য মানুষ এখানে, দল মত নির্বিশেষে আমরা সবাই একে জায়গার একে, কোনো দল থাকতে পারে না এখানে। কারণ আমাদের সাধারণ ভাইদের বুকের মধ্যে যেভাবে গুলি করা হচ্ছে, তারা বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে নেট টেট সবকিছু অফ করে দিয়ে তারা কি করতে যাইতেছে, তারা শুধু একটা মৃত্যু নিয়ে, শুধু আবু সাইদ ভাইয়ের ইয়েটা নিয়ে তারা ইয়ে করতে যাচ্ছে, কিন্তু আরো শত শত আমাদের ভাইয়েরা এই রাস্তায় শহীদ হয়েছে। বিচার আমরা দেব, যেখানে সবকিছুই শেখ হাসিনার কথা মতো হচ্ছে। এদেশে আইন নাই, আইন নাই, এদেশে কিছু বলার ভাষাও আমার নাই, কারণ বললে দেখা যাবে বিভিন্ন ভাবে এসে গ্রেপ্তার হাবি জাবি বিভিন্ন দল, দেখা যাচ্ছে দাড়ি থাকলেই নাকি জামাত, এইটা কোনো দেশের রাজনীতি হতে পারে না। কেন্দ্রীয় প্রোগ্রাম বিএনপির থেকে, ছাত্র সংগঠন থেকে সবাইকে একত্রবদ্ধভাবে সবাইকে থাকতে হবে। দাবি একটা নিয়ে আমরা আসছি, 9টা ছিল, 8টা ছিল, 6টা এলে দেখার সময় নেই, দাবি একটা, শেখ হাসিনার পদত্যাগ, এইটাই হবে, এইটাই হবে ইনশাআল্লাহ।
আমাদের মূল দাবি।
সবাই একসাথে থাকবো, মাঠে থাকবো, এই সরকারের বিরুদ্ধে জোরালো আন্দোলন আমরা গড়ে তুলবো।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি সামান্য দুইটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন এই বাংলাদেশের ইতিহাস ছাত্ররা পাল্টিয়েছে। 1952-র ভাষা আন্দোলন ছাত্ররা সফল করেছে, 69-এর গণ অভ্যুত্থান ছাত্ররা সফল করেছে, 71-এর স্বাধীনতা যুদ্ধে ছাত্র, শিক্ষক, শ্রমিক, কুলি, কামার, কুমার, আপামর সাধারণ জনতা সফল করেছে। 24-এ এসে কি ছাত্ররা হেরে যাবে? এই বাংলাদেশের ছাত্ররা হারতে পারে না। যদি ছাত্র সমাজ হেরে যায়, মনে রাখবেন বাংলাদেশ হারিয়ে যাবে,
বাংলাদেশকে হারতে দেব না,
বাংলাদেশের ভূখণ্ড হারিয়ে যাবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা কি ছাত্রদের ডাকে সাড়া দিতে প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন? আমাদের কেন্দ্রীয় ছাত্রদের পক্ষ থেকে এবং উলিপুরের ছাত্র সমাজের পক্ষ থেকে যখন যে প্রোগ্রাম আহ্বান করা হবে তখন আমরা স্বতঃস্ফূর্তভাবে ছাত্র, শিক্ষক, আলেম ওলামা, মাদ্রাসা ছাত্র, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ভার্সিটির ছাত্র সবাই মিলে রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, অটোওয়ালা, সিএনজিওয়ালা, বাস ড্রাইভার, শ্রমিক সবাই মিলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে উলিপুরে দেখিয়ে দিতে চাই আমরা স্বৈর শাসন চাই না।
গণতন্ত্র চাই, আমরা একটা ন্যায় সাম্য এবং সাম্যের একটা সমাজ ব্যবস্থা চাই। বন্ধুগণ, ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের অভিভাবক প্রভাষক আমিরুল ইসলাম ফুলু।
স্বৈরাচারের গদিতে, শেখ হাসিনার গদিতে দফা এক দাবি এক,
শেখ হাসিনার পদত্যাগ।
দফা এক দাবি এক,
শেখ হাসিনার পদত্যাগ।
আপনারা কি ভয় করেন?
সংগ্রামী ছাত্র সমাজ, সংগ্রামী আপামর জনসাধারণ, আমি আজ ছাত্র সমাজের পক্ষে সংহতি প্রকাশ করছি একজন শিক্ষক হিসেবে। এই বাংলার যে যুদ্ধ শুরু হয়েছে, সেই যুদ্ধ হচ্ছে রিবার্থ অফ বাংলাদেশ। বাংলাদেশের পুনরায় জন্ম নিবে, সেই যুদ্ধে আমরা আজ ঐক্যবদ্ধ। লেগেছে রে লেগেছে,
আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে,
জেগেছে।
তাই আগামীর বাংলাদেশ ছাত্র সমাজ যে মানবিক মূল্যবোধের সমাজ দেখতে চায়, যে সমাজ সাম্যের দেখতে চায়, যে সমাজ বৈষম্যহীন মুক্ত দেখতে চায়, আমরা সেই সমাজ প্রতিষ্ঠা করতে চাই। সেই আন্দোলনে আজকে কেন্দ্রীয় ছাত্র সমাজের যে অসহযোগ আন্দোলন, সেই আন্দোলন আগামী দিনে চলবে, চলবে, চলবে।
লজ্জায় বাঁচি না।
এরপরে যখন তোমাদের ডাক দেওয়া হবে, সেই ডাকে তোমরা সাড়া দিবে। সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই ছাত্র সমাজের অসহযোগ এক দফা এক দাবি আন্দোলন এখানেই সমাপ্ত।
সবগুলো একত্রিত করেন, একত্রিত করে সুন্দর করে।
এখানে অবস্থান করেন, আপনারা সবাই এখানে অবস্থান করেন, ওই মিছিলটাকে রিসিভ করেন। এখানে অবস্থান করে ওই মিছিলটাকে রিসিভ করেন। সবাই এখানে অবস্থান করেন এবং ওই মিছিলটাকে রিসিভ করেন।
ক্লিয়ার চলবেন আপনার মাইক্রোফোন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।